ব্রিজ বন্ধ বলে প্রচুর অসুবিধা, এই সাঁকো পার হচ্ছে এখন। স্কুলে ঢুকবো বাবা, সাঁকো পার হতেই কষ্ট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার স্কুলে চলে এসেছি, আর কোথায় আমি দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ? আমি দাঁড়িয়ে আছি সোদপুর ব্রিজের উপরে। আজকে ব্রিজ বন্ধ, কালকে শুক্রবার ছিল, শুক্রবার রাত থেকে ব্রিজ বন্ধ করে দেয়, রাত্রি দশটার পরে ব্রিজ বন্ধ করে দেয়, আর খুলবে সোমবার সকালবেলা ছটার সময়। তাই ব্রিজে উঠেছি। ব্রিজে এখন যাচ্ছে শুধু বাইক, সাইকেল, আর কিছু উঠতে দিচ্ছে না, দুদিকে গেট আটকে দিয়েছে। আর এই দেখো সোদপুর স্টেশন, আর ওই তাল গাছটায় কত তাল দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে, প্রচুর তাল রয়েছে গাছটায়, সেই তাল। আর ওই যে সব বসে আছে প্লাস্টিক পেতে, ওরা সবাই ওখানে বসেছে। আমি এখানে ভিডিও শুরু করার জন্য এসেছি, প্ল্যাটফর্মের কাছে চলে এসেছি একদম হেঁটে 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 হেঁটে। আর ব্রিজটা যে বন্ধ রয়েছে, এই দেখো সব বাইক যাচ্ছে, বড় গাড়ি একটাও যেতে দেয় না, বড় গাড়ি পুরো বন্ধ, দুপাশে বন্ধ করে দিয়েছে, শুধু বাইক যাচ্ছে আর স্কুটি যাচ্ছে, সাইকেল যাচ্ছে। তার জন্য ভাবলাম চলো আজকে ব্রিজেই বসি। আজকে তো স্কুলে এসে শনিবার, কালকে তো রবিবার বন্ধ হবে, কালকে তো আর স্কুল থাকবে না। আর ব্রিজটা উঠতে খুব ভালো লাগছে, এখান থেকে ভিউটা সেই সেই, এখান থেকে দেখো কত সুন্দর লাগছে, ওইদিকে বিল্ডিং গুলো দেখো কি ভালো লাগছে, হেব্বি লাগছে। আর গরম কি, বৃষ্টি পড়ছে, প্রচুর গরম, বৃষ্টিতেও মানে গরম কমছে না। আর আবার সন্ধ্যাবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, আমার বারান্দায় এখনো জল আছে, রাস্তায় জল আছে অল্প অল্প। কালকে বিকালবেলা মুষলধারা বৃষ্টি, বৃষ্টি যে বৃষ্টি যে কবে ছাড়বে কে জানে। আর এইদিকে দেখো গুড্ডুর স্কুল, ওই যে স্কুল দেখা যাচ্ছে, স্কুল দেখা যাচ্ছে এখান থেকে, ওই যে স্কুলটা দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকো, এখানে দুটো রিলস বানাই, যেহেতু আজকে ব্রিজটা ফাঁকা পেয়েছি, এরকম সুযোগ তো পাওয়া যায় না, তার জন্য ব্রিজ এই মেন হচ্ছে রিলস বানাতে ব্রিজে ওঠা। আর ওই দেখো ট্রেন চলে এসছে, ট্রেন দিয়ে লোক নামছে, দেখো দেখতে পাচ্ছ, সেই লাগছে, সেই লাগছে। এখন ট্রেন ছাড়বে দেখো, দাঁড়াও ট্রেনটা ছাড়ুক দেখাচ্ছে। আর এটা দেখো সেই বাজারটা, যেই বাজারে আমরা বাজার করি সেই বাজারে, যে এই রেল লাইনের ধারে যে বাজারটা বসে না, সেই বাজারটাই দেখো, সব মালগাড়ি দাঁড়িয়ে থাকে, তার মধ্যে বাজার বসানো হয়। আর খুব বড় বাজারটা, দামও বেশ কম। আর ওই গাছটা দেখো কত সুন্দর সাদা ফুল ফুটে আছে, জানি না ফুলটার নাম আমি জানি না। আর এই দিক থেকে দেখো সব রেল লাইন পার হচ্ছে, ওই দিকে দেখো ওটা ওই পারটা, ব্রিজের ওপার।
বাজারটা পুরো কাদা কাদা হয়ে গেছে, ভর্তি কাদা জল। বৃষ্টি হচ্ছে না, সমানে বৃষ্টি। আজকে এক দেড় মাস থেকে সমানে বৃষ্টি হচ্ছে। এবছরের মতো বৃষ্টি মানে কোনো বছর হয় না, প্রচুর বৃষ্টি এবছর। ওরে বৃষ্টি, আর ভাল লাগছে না বৃষ্টি। কারাই ব্যাঙের বিয়ে দিয়েছিল বৃষ্টির জন্য? অনেকে ব্যাঙের জন্য ব্যাংকে বিয়ে দিয়েছিল, ব্যাঙ আর ব্যাঙ দুজনকে বিয়ে দিয়েছিল বৃষ্টি হয় না বলে। তারা এবার ডিভোর্স করে দাও তো ব্যাঙের, আর বৃষ্টি ভাল লাগছে না।
क्या बोला तूने?
আর ডিভোর্স করে দাও তো ব্যাঙের, আর বৃষ্টি ভাল লাগছে না।
बात तो सही है।
এই যে আমরা এখন ফুটপাতে বসে মুড়ি খাচ্ছি।
ভিক্ষা করা হয়ে গেছে, ভিক্ষাতে মুড়ি দিয়ে গেছে, টাকা দিল।
এই দেখো মাখানো মুড়ি সব দিয়ে দিয়েছে, দেখো বসে খাচ্ছি এখন।
তাহলে ও কিন্তু ভিখারি, এটা ভেবে নিও।
আমি কে বলেছে আমি ভিখারি? আমি বড়লোক, জানিস?
হুম, তো মুড়ি খাচ্ছে কেন?
বড়লোক বসে তো এই যে ব্রিজের বসে মুড়ি খাচ্ছি। গরিব বলে খেতাম, গরিব বলে খেতাম। সব লোক দেখছে।
হ্যাঁ, তুই এ নিবি না?
হ্যাঁ
ব্রিজ ফাঁকা বলে খাচ্ছি, ব্রিজ ফাঁকা বলে ভিডিও কর।
পাইছি সুযোগ, হাতছাড়া করলে হবে?
তিন দিন মনে বন্ধ থাকে।
এই তো রোজ সোমবার ছটার সময় খুলবে। হ্যাঁ
এ ববিতা, এ নিবি না তাহলে কত?
হ্যাঁ হ্যাঁ নেবো। এগুলো কি রে? এই যে লাল, এগুলো আলু বোকরা,
আলু বোখরা। হ্যাঁ
টমেটোর মতো লাগছে তো।
হ্যাঁ, এসে বিরিয়ানিতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ। মধু এখন নিচ্ছে ফল, ফলের দোকানে চলে এসেছি। কত ফল দেখ, ফলের দোকানে এসেছে, ফলের দোকানে দাদা। দেখছি দাদা আলু বোকরা দেখ, আলু বোকরাকে আমি বুঝি টমেটো দেখ না, না আলু বোকরা বলছি।
কি করছে? আলু বোখরা কি করবি? বিরিয়ানি?
এখানে রয়েছে আম, আমাদের বিখ্যাত আম।
কত পেয়ারা?
ওখানে রয়েছে আনারস, ওখানে পেয়ারা, এখানে আতা।
আলু বোখরাকে বলেছিস টমেটো?
তাই ভেবেছি আমি। ড্রাগন, ড্রাগন, হ্যাঁ বিরিয়ানিতে জানি তো।
বিরিয়ানিতে দেয়।
দাদা আবার সারা জিনিসও বিক্রি করো নাকি? ও সারা জিনিসও রয়েছে তো,
লেবু ভালো হবে? লেবু
ফল সারা জিনিস সব রাখে।
কত লেবু? সাদা জিনিস কোথায় দেখলি তুই?
ও চুলকায় কেন জানি না।
এইগুলো আমার ছেলে সবুজ আঙুরটা ভালো।
আবার মালা নিবি তাই তো?
একটা আলু মালা কত খাই?
হ্যাঁ
এটা আলু বোখরা দাও।
চলে এসছে ফুলের দোকানে, ফুল নিচ্ছে জবার মালা।
এটা কুড়ি টাকা।
রজনীগন্ধা রয়েছে, গাঁদা।
তাহলে এটাই দাও, এটা অনেক বড় হবে।
কোনটা নিবি?
কুড়ি টাকারটাই নি, কেন এ ঠাকুর মনসা ঠাকুরকে দেবো তো।
হ্যাঁ দেখ, হ্যাঁ ছোট তো হয়ে যাবে তো, তুই নেই।
হ্যাঁ,
দেখো সব লাইন দিয়ে ফুলের দোকান। আর এমনি কোনো ফুল নিবি না?
দুটো কুচো ফুল দিয়ে দাও।
ওটা জুই মালা, জুইয়ের না? কি সুন্দর গন্ধ আসছে।
হ্যাঁ হ্যাঁ, কুচো ফুল কুড়ি টাকা দিয়ে দেবো। কুড়ি টাকা আজকে কি হবে?
বসেছে দেখো, অটোতে বসে আছে। আর কত জল দেখো রাস্তায়, এই জল রাস্তা।
পুরো জল রাস্তায়। বাবা ভালো করে বস, জলে ভর্তি। তো তোমাদের সামনে সেই সকালবেলা আসা হয়েছে, সারাদিন আর আসতে পারিনি। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে এখন বসেছি চা নিয়ে। দেখো চা, দেখো চা নিয়েছি। আর এই যে সকালবেলা ঝালমুড়ি নিয়ে গেছিলাম এই সেই স্কুলে যাওয়ার সময়, আর ঘরে ছিল এক প্যাকেট, সেটা ঢেলে নিয়েছি বাটিতে। আর আজকে শনিবার, আজকে তো পড়ার আন্টি আসে না, ছুটি থাকে। আর হচ্ছে গিয়ে শনিবার আঁকা থাকে, তো আঁকা আজকে যেতে পারিনি, সামনে শনিবারও যাইনি, এই শনিবারও যেতে পারিনি। যেই স্যারের বাড়িতে আঁকতে যায় সেই স্যারের যে রাস্তাটা গলিতে প্রচুর জল, প্রচুর জল, ওই রাস্তাটা একটু বৃষ্টি হলে জল হয়ে যায়, আর জল নামতেই চায় না। সেই জন্য সামনে শনিবারও যাওয়া হয়নি, আর এই শনিবারও যেতে পারলাম না। তো দুদিন দু সপ্তাহ ছুটি হয়ে গেল, সপ্তাহে একদিন আঁকা, দুদিনে ছুটি হয়ে গেল, দু সপ্তাহ ছুটি হয়ে গেল। আর গুড্ডুকে বসেছে পড়তে, ওর পড়ার কথা বললে মানে চোখে জল চলে আসে। এতক্ষণ যদি বললাম টিভি দেখ তাহলে দেখতে পারতো, তাহলে আর কোনো কিছু ব্যাপার ছিল না, পড়ার কথা বলে চোখে জল চলে আসে। আর হাতের লেখা সব দিয়ে গেছে, বললাম করে রাখ। আর সঙ্গে ও চা খাবে, ও তো চা খেতে ভালোবাসে, লাল চা করে নিয়েছি। এখন চাটা খেয়ে ওকে একটু পড়িয়ে নিই, তারপর রাতে রান্না বান্না করবো। আর ঘরের মধ্যে দুনিয়ার জামা কাপড় মেলায় দেখো, শীত, এই শীত বলছি, বর্ষাকাল সব মেলা, পাখার হাওয়া সব শুকানো হচ্ছে। আর আজকে সেরকম বৃষ্টি হয়নি, গুড়ি গুড়ি কয়েক ফোঁটা পড়েছিল কয়েকবার, সেরকম বৃষ্টি হয়নি। এবার রাতের দিকে কি হয় জানি না, কালকে তো সারাদিন বৃষ্টি হচ্ছিল না, সন্ধ্যাবেলা সেই মুষলধারে বৃষ্টি, একদম রাস্তায় জল, ঘরে জল ঢুকিয়ে দিয়েছে, এত বৃষ্টি হয়েছিল। রাতেও হতে পারে, লাস্ট শনিবার তো বৃষ্টি লাস্ট বলেছে হবে, জানি না এখন কি হয়। তো চলো চাটা খেয়ে নি। বাবা চা খা।